মা মা গো ভালো হয়েছে? ভালো লাগছে না? অনেকক্ষণ ধরেই ডাকছে। বদ্দা এখানে ক্যাশ টাকা গুনছে। এই যে আমার মনা বসে আছে।
তো এরপর বুঝতে পেরেছি এতক্ষণ কেন এত ডাকাডাকি করছে। বন্ধুরা তোমরাও বুঝতে পারছো তো কিসের জন্য এত ডাকাডাকি করছে? তো তোমরাও ক্যামেরার ওপারে কেন বসে আছো? এপারে চলে এসো ঝটাপট করে।
মা মা গো ভালো হয়েছে? মামিকে বলো ভালো হয়েছে।
যাই হোক বন্ধুরা, এখন আমরা চাউমিন খেতে সবাই মিলে বসে পড়েছি। এটা বদ্দা বৌদি সবাই চেনো, ভাইপো, মনা আর আমি। এই সন্ধ্যের টিফিন করে নেওয়ার পর এখন আমরা কিন্তু যাব রাত গাজন দেখার জন্য। কি বন্ধুরা তোমরাও যাবে তো? হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে তো অবশ্যই নিয়ে যাব। সন্ধ্যে টিফিন করে নেওয়ার পর এখন আমরা ঝটাপট করে সেজে চটাপট কিন্তু রাত গাজন দেখতে চলে এসেছি। আর এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল কি বলবো তোমাদের। মানুষজনগুলোকে ভালো করে দেখাও যাচ্ছে না, কারণ সামনে এই লাইটগুলো এমনভাবে দিয়ে দিয়েছে যে মানুষের মুখগুলোও দেখা যাচ্ছে না। আমরা না আসতে না আসতেই দেখো এখানে সামনে কত ভিড় হয়ে গেছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ, ওই দূরে সন্ন্যাসীগুলো বসে আছে। কিছুক্ষণ বসে থাকার পর রাত গাজন ওদিকে শেষ হয়ে গেছে। আর বৌদি আর দিদি এদিকে একবার মেলাতে ঘুরতে এসেছিল, ওদের সাথে আমরা একটু পাশ কাটালাম। আমরা বলতে আমি কিন্তু এখন আমার বান্ধবীদের সাথে আছি, আর আমার মেয়ে আছে আমার বাবার কাছে। আরে দাঁড়াও দাঁড়াও, ও কিন্তু জেগে নেই, ও জেগে থাকলে কিন্তু আমার সাথেই থাকতো। আর জেগে যখন যতক্ষণ ছিল ততক্ষণ কিন্তু আমার কাছেই ছিল। তারপর ঘুমিয়ে যাওয়ার পর বাপি বলল যে আমার কাছে দিয়ে যা। দিয়ে যা বলতে বাপি কিন্তু এখানেই আছে। আমাদের এই নদীর ধারে কালিদাস ঠাকুরটা আছে না, ওই কালিদাস ঠাকুরের আর চালাতে বাপি বসে আছে মেয়েটাকে কোলে করে। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু জামাইবাবুও আছে। মানে আজকে যে আমার দিদিটা এসেছে সেই দিদির বর। মেলা দেখতে দেখতে প্রথমেই আমরা চলে এলাম কিন্তু মেয়েদের সব থেকে পছন্দের জিনিসের দোকানে। দেখো এখানে কানেরগুলো কত সুন্দর লাগছে, কানের হার, মানে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো। আর আসল কথা কি জানো তো, মানে আমি যখনই মেলায় যাই তখন যদি আমার বর পাশে না থাকে, আমি কিন্তু সত্যি কথাই বলছি আমার বরকে কিন্তু খুব মিস করি। কেন বলো তো? ওকে আমি যেটাই বলি সেটাই কিন্তু আমাকে কিনে দেয়। তো তার জন্য আমি কিন্তু ওকে খুব মিস করছিলাম এই মেলাতে গিয়ে।
এসে দেখুন নানা রকমের ভালো ভালো কোম্পানির জিনিসগুলো নিয়ে যান। হরেক মাল মাত্র কোম্পানির জিনিসগুলো সংগ্রহ করুন। হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। বাচ্চাদের নানা রকমের খেলনা সামগ্রী নিয়ে যান মাত্র কুড়ি টাকা। আইডল নিন কুড়ি টাকায়, শ্রীদেবী ডল নিন কুড়ি টাকায়, দুলহান ডল নিন কুড়ি টাকায়, লোটা নিন কুড়ি টাকায়, ব্যবসায়ী নেবেন তাও কুড়ি টাকায়। বাচ্চাদের খেলনা বিল্ডিং সেট নিন কুড়ি টাকায়, ব্রেন ভিটা কুড়ি টাকায়, দূরবীন নেবেন কুড়ি টাকায়।
আরে না না, এই আংটিটা আমি নিচ্ছি না, এটা নিচ্ছে রাত্রি। তো আমি একবার দেখছিলাম, হ্যাঁ আমার কিন্তু এইখানের মধ্যে এই আংটিটা বেশ লেগেছে, কারণ এরকম কালারের আমার একটা শাড়ি আছে, তার জন্য প্রথমেই মনে পড়লো এই কালারের আংটিটা। তো আমার এই কালারের আংটিটা কিন্তু খুব ভালো লেগেছে, কিন্তু এখন আমি এটা কিনবো না, এটা বরের টাকা ধসিয়ে কিনতে হবে, আমার টাকা ধসিয়ে কোনো লাভ নেই। কারণ আমার টাকা দিয়ে কিনলে এটা খরচা হয়ে যাবে, আর বরের টাকা দিয়ে কিনলে সেটা খরচা হবে না।
এই যে আমাদের লাবণী এখানে ফুচকা খাওয়াবে, এই যে এই বান্ধবীটা, এই যে সঞ্চিতা, দেখো বম দিচ্ছে।
তো আমরা এখন ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি। তোমাদেরকে বললাম না যে আমার একটা লাবণী বান্ধবী, আর দেখো এই ধারের এই সাইডের মেয়েটা, এই যে সাদা কালারের যে জামা পরে আছে ওই মেয়েটার নাম হচ্ছে লাবণী, ও হচ্ছে আমার বান্ধবী, ও আমাদেরকে আজকে ফুচকা খাওয়াচ্ছে। তো আমাদেরকে বললো যে যে যটা খেতে পারিস সে তটাই খা, কিন্তু আমি আজকে বেশি খাবো না, কারণ হচ্ছে বাড়িতে রান্না হয়েছে, যদি না আমি বাড়িতে গিয়ে ভাত খাই তাহলে বাপি আমাকে পেটাবে। বেশি খাবো না খাবো না বলে কিন্তু আমরা কিন্তু আঠেরোটা ফুচকা অলরেডি খেয়ে নিয়েছি।
আচ্ছা, বিড়ালের সামনে যদি মাছ রাখা হয় তাহলে বিড়ালটা কি না খেয়ে চলে যাবে? সেই রকমই আমাদেরও হয়েছে, আমাদের সামনে ফুচকা রেখে দিয়েছে, এবারে না খেয়ে যায় কি করে বলো তো? যতই বাপি পেটাক না কেন, আগে ফুচকা খাই তারপরে পেটানি খাবো।
কি ঠিক বললাম তো ফুচকা প্রেমীরা? এরপর দেখো আমাদের সেই সেম মুহূর্তটায় চলে এসেছি। এখন আমাদের লাবণী বান্ধবী এখন ক্যাশিয়ার থেকে টাকা বার করছে টাকা দেওয়ার জন্য।
আর লাবণীর কিন্তু ফুচকা খাওয়ানোর পর্ব শেষ হয়ে গেছে, এরপরে চলে এসেছে আমার পর্ব, আর তার জন্য আমি সবাইকে আইসক্রিম খাইয়ে দিচ্ছি।
ওদেরকে আমি বলেছিলাম তোদের নিজের পছন্দের মতো আইসক্রিম নিয়ে নে, কিন্তু ওরা বলল যে কর্নেটো আইসক্রিমই খাবে। আমি এখন দুটো কর্নেটো নিয়ে নিচ্ছি আর একটা নিয়ে নিচ্ছি কাঁচা আমের ফ্লেভারের, কারণ ওই আইসক্রিমটা খেতে আমার খুব ভালো লাগে।
আর
তারপর আইসক্রিম নিয়ে নেওয়ার পর আমরা এখন নিচের দিকে চলে এসেছি পুজোর এখানে। এসে দেখছি এই ঠাকুরতলাটায় এবারে কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে ঠাকুরতলাটা।
এই নিচে ঠাকুরতলার কাছে আমি কিন্তু একা আসিনি, এসেছে আমার একটা বান্ধবী, আর একটা বান্ধবীর ডাক পড়েছিল বাড়ি থেকে, ও চলে গেছে।
তো আপাতত একজন বান্ধবী আছে, যেই বান্ধবীটা আছে সেই বান্ধবীর মা, সেই বান্ধবী আর আমার দিদি বৌদি আমরা সবাই একসাথে কোথায় বসে আছি দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো ওই আরচালাটাই, ওই আরচালার ওই পাশে গোলাপি রঙের যে কাপড় পরে আর গোলাপি রঙের জামা পরে যে দাঁড়িয়ে আছে ওইটাই হচ্ছে আমার বান্ধবী আর বান্ধবীর মা। আর এদিকে আমি এসে বসেও পড়েছি একবার, দেখো এখানে কত লোক আসছে, কারণ রাত গাজন তো শেষ হয়ে গেছে, এরপরে যাব তারপরে সব দেখবো।
তো চলো বন্ধুরা, আপাতত এই বছরের মধ্যে আজকে রাত গাজন শেষ হলো, কালকে বাকি আছে দিন গাজন। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবারও কালকে কি করব না করব আবারও ভিডিও আসতে থাকবে, তো তোমরা দেখতে থাকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।